খুলনা খুলনা জেলা মহানগর শাখার প্রতিবাদ সভা। সীমান্তে দুইজন বাংলাদেশিকে পিটিয়ে মারার যে প্রতিবাদে মূলত এখানে পিপলস পার্টির নেতাকর্মীরা এই প্রতিবাদ সভার আয়োজন করছে।
Up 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 Bangladesh দিচ্ছে ডাক, আপ বাংলাদেশ দিচ্ছে ডাক, ন্যায় নীতি ইনসাফ, আপ বাংলাদেশ দিচ্ছে ডাক, খুনি হাসিনা নিপাত যাক, মোদি লীগ নিপাত যাক, ভারত লীগ নিপাত যাক, দিল্লি লীগ নিপাত যাক, কসাই মোদি নিপাত যাক। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে।
বোম আনছেন? বোম দেন, একটা কথা দেন দেন
নষ্ট স্যার,
চাল লাগবে দেন। আমি
ওটা ই হয় না, ভয়েস মাঝে মাঝে হ্যাং হয়ে যায়।
সাক্ষাৎকার দিয়ে দেবো, দেন না, লাগবে না, লাগবে না, দেন।
বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, আপ আপ বাংলাদেশ।
সাক্ষাৎকার নেন,
মোদির দুই গালে,
এরা পারবে না স্যার,
হুম
মোদির দুই গালে,
এরা পারবে না সাক্ষাৎ করতে।
পারবেন না, দেন।
বর্ডারে হত্যা কেন?
আরে আপনি বুমটা দেন,
সরকার জবাব দে।
রুম দেবো, আমার একটা মাইক্রোফোন
হয়
আমার ভাই
চাইছে।
মাইক বুম দেন।
মরল কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? বর্ডারে হত্যা কেন? মোদি লীগ জবাব দে।
ওই গেদে চলে আসে
ইউনূস সরকার জবাব দে।
তোমারটা কই গেল?
আমার কি একটা দিচ্ছি না,
আমার ভাই মরল কেন?
দেখ দেখ অনেক বলছে
প্রশাসন জবাব চাই।
আরেকবার একটু স্লোগান স্লোগান।
চালো চালো, মোদি লীগের গদিতে, খুনি হাসিনার গদিতে,
কেলা গেছে।
দর্শক, খুলনা থেকে স্বাগত জানাচ্ছি। খুলনার শিববাড়ি নগর, শিববাড়ির মোড় থেকে আমরা দেখানোর চেষ্টা করছি সীমান্তে দুইজন বাংলাদেশিকে পিটিয়ে হত্যার প্রতিবাদে কিন্তু প্রতিবাদ সভা করছে ইউনাইটেড পিপলস বাংলাদেশ খুলনা জেলা ও মহানগরীর আয়োজনে এই প্রতিবাদ সভা থেকে পরিত্যক্ত হয়েছে।
ক্ষমতা না জনতা, ইনকিলাব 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 ইনকিলাব। সীমান্তে মানুষ মরে, প্রশাসন কি করে? সীমান্তে মানুষ মরে, বিজিবি কি করে? সীমান্তে মানুষ মরে, বিজিবি কি করে? সীমান্তে হত্যা কেন? প্রশাসন জবাব দে। সীমান্তে হত্যা কেন? মোদী লীগ জবাব দে। আমার ভাই মরল কেন? আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ইনকিলাব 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 ইনকিলাব। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না খুলনা। সীমান্তে মানুষ মরে, প্রশাসন কি করে? সীমান্তে মানুষ মরে, ইন্টারিম কি করে? সীমান্তে মানুষ মরে, ইন্টারিম কি করে? সীমান্তে মানুষ মরে, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন ঘুরিয়ে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
আপনাদের এতক্ষণ ধরে দেখানোর জন্য চেষ্টা করতেছি খুলনা শিববাড়ির মোড়ে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশ খুলনা মহানগর জেলা ও খুলনা মহানগর শাখার সীমান্তে দুইজন বাংলাদেশকে পিটিয়ে হত্যার প্রতিবাদে এই মূলত জনসভাটা তারা এখান থেকে মানববন্ধনের মধ্যে করে শুরু করছে।
ইনকিলাব। সীমান্তে মানুষ মরে, ইন্টারিম কি করে?